ফটো তুলছি না, ভিডিও করছি।
এইভাবে দাঁড়াবে তো?
হ্যাঁ।
আজ থেকে তোমার ভাত কাপড় দুঃখ সবকিছুর দায়িত্ব নিলাম।
ভাত কাপড় যা বলবে
সবজি বলবো না, আলু ভাজা ভাজি বলবো না।
একটা একটা করে সব দেখে দেখে বল। দই, মিষ্টি, চাটনি, পাঁপড় সবকিছু,
লিপস্টিক, টিপ,
সবকিছু।
আজ থেকে তোমার আমি ভাত, কাপড়, মাছের মাথা, সবজি ভাজা, পটল,
জামা কাপড়,
সব দায়িত্ব নিলাম।
জামা কাপড়,
খাওয়া দাওয়া,
মেকআপ,
মেকআপ,
ঘুরতে যাওয়া,
আর পয়সাগুলো আমি সব দিয়ে দেবো। বল, পয়সাগুলো আমি দিয়ে দেবো।
না, একদম না। এই মুখটা এদিক ঘোরা, মুখটা একটু ওদিক ঘোরা।
বলো সব পয়সা এবার থেকে আমার।
বলে আমার যা কিছু তোমার, তোমার যা কিছু আমার।
ঠিক আছে,
ভালো থাকা দায়িত্ব নিবি।
একদম।
আজ থেকে আমি তোমার
শাড়ি, আলতা সিঁদুর, জামা কাপড়, গয়নাগাটি,
গয়নাগাটি,
সমস্ত যাবতীয় দায়িত্ব নিলাম।
লিপস্টিক যাবতীয় নিলাম।
কি নিলাম?
এই নেল পালিশ বল।
নেল পালিশের দায়িত্ব নিলাম।
দায়িত্ব নিলাম।
ভবিষ্যৎ নাইটি
বল, আমিও তো
আমি তো জকির দায়িত্ব নিলাম, জামা
মানি ব্যাগের দায়িত্বটা নিলাম,
কিন্তু জামা কাপড় কাচতে পারবো না,
কিন্তু জামা কাপড় কাচতে
বাসন মাজতে পারবো।
তাকাও এদিকে, তাকাও একটু, দুজন তাকাও, একটু ছবিতে একটু ধরো, তাকাও।
হ্যাঁ হ্যাঁ, দুজন একজন
একটাও ভালো।
তো ওই বাড়ি থেকে তারপরে দুপুরবেলা আমরা বাড়ি চলে এসেছি, গিনিকেও সাথে নিয়ে এসেছিলাম। তো সন্ধ্যা হয়ে গেছে, ওরা ঘুম থেকে উঠে পড়েছে। আর সবার জন্য একটু টিফিন নিয়েছি, সবার জন্য বলতে বাচ্চা দুটোর জন্য টিফিন নিয়ে নিয়েছি, ডমিনোস থেকে পিৎজা আর গার্লিক চিজ কর্ন ব্রেডটা। তো ওরা এখন দুজন খেয়ে নেওয়ার, মেয়ে তো ভীষণ এক্সাইটেড খাওয়ার জন্য।
এটা দিয়ে বেরোচ্ছে, চিজ বেরোচ্ছে, তাই না? খাও খাও তাড়াতাড়ি খাও। দেখো দিদিভাই বাইট করে নিয়েছে, তুমি একটু খাও তাড়াতাড়ি। Very good.
ওই দুটো দেখার জন্য কোথা দিয়ে উঁকি মারবে।
যেহেতু এখানে গান চলছিল সেহেতু আমি ভয়েস ওভার দিলাম, কারণ আজকে না সারাদিন আমরা কেউ ভিডিও করারই সেরকম টাইম পাইনি। সারাদিন হচ্ছে সকালবেলাটা ডেলিভারি দিলাম খাওয়া দাওয়ার, তারপরে তো এই দিক দৌড়াচ্ছি ওদিক দৌড়াচ্ছি এই করছি, মানে ভীষণ মজাও হয়েছে। আজকে আমরা রিল্যাক্সে এখানে এসে বসে আছি। আর গিনি দিদি দেখো ওদের দুই ভাই বোনের দায়িত্ব নিয়ে নিয়েছে। কিয়ান আর মাম্মামকে কিন্তু গিনিই দেখেছে পুরো বউ ভাতে। আমরা তো ভুলেই গেছিলাম যে আমরা আমাদের বাচ্চাটাকে নিয়ে গেছি। সবাই সবার মতন ব্যস্ত, তো ওরা কেন বাদ যাবে? ওরাও দুই বন্ধু মিলে নিজেদের মতন ব্যস্ত হয়ে গেছে, কারণ ওদেরও তো সময় অভাবের জন্য কেউ কারোর সাথে দেখাও করতে পারে না আর খেলতেও পারে না। তো ওরাও একটু সুযোগ পেয়েছে আড্ডা দেওয়ার, যেমন করে বাবা মা সবাই সবার মতন আড্ডা দেয়, ওরাও ওদের মতন আড্ডা দিচ্ছে। কত কিউট লাগে না ওদেরকে এভাবে দেখতে। আর সত্যি কথা বলতে বউ ভাতে আয়োজনটা যে এত তাড়াতাড়ি মানে একটা দিনের মধ্যে এত কিছু হবে, এত সুন্দরভাবে হবে, সেটা আমরা কেউ আশা করিনি। ডাক্তার দাকে কিন্তু হ্যাটস অফ যে একটা দিনের মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট করা। আর ডাক্তারদার বিয়েতে কেউ যদি এনজয় করে থাকে সেটা হচ্ছে এই বাচ্চাগুলো। আর আমার মেয়ে হচ্ছে সব থেকে বেশি মানে একটা নাচ করার সুযোগ পেয়েছে। হঠাৎ করে একটু বড় হচ্ছে তো, মানে একটু নাচের দিকে ন্যাক এসছে যে একটু নাচ করবে, সবাই একটু মজা করবে, তো ও করবে। তো দেখতে পাচ্ছ আর চোখে দেখছে আর এদিকে দেখছে দিদি ভাইদের সাথে নাচ করছে। তো কিয়ান মাঝে মাঝে একটুখানি নাচ করছিল, বাট বুঝতে পারছে না যে ও কী করবে ওদের মাঝখানে, অতগুলো মেয়ে, ও একা বেচারা একটা ছেলে পড়ে গেছে। আর যাই হোক, আমার গলা অবস্থাটা খুবই খারাপ। আমি এতদিন পর আবার এই ভিডিওটাকে আর কি এডিট করতে বসেছি, তো আমার গলা ভীষণ ভীষণ খারাপ। আর এই একটা চুনোপুটি দেখতেই পাচ্ছ কি কিউট, কি কিউট। ও পুরো বিয়েটা মানে পুরো বৌভাতে নেচে গেছে। একটা জিনিস ভীষণ ভালো লাগছিলো মেয়েকে দেখে যে ওই দিদিভাইরা যেভাবে নাচ করছে, আমার মেয়ে সেটাই দেখে নাচ করার চেষ্টা করছে। এটাই আমার কাছে ভীষণ ভীষণ মজা লাগছিলো যে যাই হোক আমার মেয়েটাও কিন্তু বড় হয়ে গেল। তো চলো, আর সেরকম কোনো ভিডিও আজকে করা হয়নি। তো আমরা রাতেরবেলা কিন্তু দারুণ খেয়েছি সবাই, ডাল আলু ভাজা আর হচ্ছে হ্যাঁ ডাল আলু ভাজা ছিল, এঁচোড় তরকারি ছিল, মাটন ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, হাজমোলা সবই ছিল। দুঃখের বিষয় একটাই, আমার যেহেতু মঙ্গলবার পরের দিন পড়ে গেছে, রাত বারোটা বেজে গেছিলো, তো আমি সেটা খেতে পারিনি। তার আগে পকোড়া আর কোল্ড ড্রিঙ্কসটা বেশ পেট ভরে খেয়ে নিয়েছিলাম।